আমি এখন আছি উজবেকিস্তানের সামারখান্দে। আমার উজবেকিস্তানের সেকেন্ড ফেজে ট্রাভেলিং শুরু হইলো। গতকাল তাজিকিস্তান থেকে Samarkand চলে আসছি, আর আজকে বের হইলাম এখন বিকেলবেলা। অলরেডি হোস্টেল থেকে বের হইছি, আর আমার সাথে আছে ভিয়েতনামের একজন। Hello.
Hello, how are you?
What's your name?
My name is Nguyen.
Nguyen and Vietnam.
From Vietnam. Yeah.
এখন যাইতেছি সিওব বাজারে। এটা হচ্ছে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে। এখন মোটামুটি 5:30টার মতো বাজে। আর এখান থেকে দূরত্ব প্রায় 2 কিলোমিটার। আমরা দুইজনই হেঁটে যাব। ওনারা বললাম যে ট্যাক্সি কল করবো নাকি, উনি বললো যে না চলো হাঁটি, শহরটাও ঘোরা হবে, আমাদের এক্সারসাইজ হয়ে যাবে। হাঁটতে হাঁটতে আমরা একটা পার্কে চলে আসছি। আর এই পাশে যে একটা স্ট্যাচু আছে, এটা হচ্ছে উজবেকিস্তানের প্রথম প্রেসিডেন্টের স্ট্যাচু। ওনার নাম হচ্ছে ইসলাম করিমভ। উনি হচ্ছে উজবেকিস্তানের প্রথম প্রেসিডেন্ট, যে হচ্ছে 1989 সাল থেকে 2016 সাল পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত প্রেসিডেন্ট ছিলেন উজবেকিস্তানের। আর বিকেলবেলা পার্কের মধ্যে হাঁটতেছি, ভালো লাগতেছে। আর সামনে যে গাড়িটা দেখা যাইতেছে এটা হচ্ছে সোভিয়েত আমলের গাড়ি। আরো একটা সোভিয়েত কার দেখা যাইতেছে, তবে এখন আর এগুলো চলে না, এখন সব চলে। Hello hello hello, what's your name?
My name is Ramadan.
Ramadan? And you?
Oh yeah. Noor. My name is Yahya.
Noor.
My name is Nur Muhammad.
Nur Muhammad. Ah, beautiful name, good name. Your?
Yahya.
Yahya. Okay, bye bye. সামনে দেখা যেতেছে সোভিয়েত আমলের একটা ট্রাক, আর আমার ফ্রেন্ড আমাকে সব চিনে দিতেছে। ওই যে সামনের ওই ট্রাকটা। বাট এখন আর সোভিয়েত কার এখানে চলে না, এখানে সব চলে শেভরোলেট। একচেটিয়া ব্যবসা করতেছে আমেরিকান এই গাড়ি কোম্পানিটা। আমরা চলে আসছি সিওব বাজারে, আর বাজারের পাশেই আছে বিবি খানম মসজিদ। এটা অনেক পুরনো মসজিদ আর খুবই ফেমাস। মসজিদে আমরা পরে ঘুরবো, আগে বাজারে যাব, কারণ বাজার 7টার সময় বন্ধ হয়ে যাবে। এখন অলরেডি 6টা 20 বাজে। ঢুকে পড়ছি বাজারের ভিতরে। এটা হচ্ছে সিওব বাজার, Samarkand শহরের অন্যতম একটা ফেমাস বাজার। এই পাশটায় ডিম বিক্রি করতেছে। উজবেকিস্তানের ঐতিহ্যবাহী কাপ, প্লেট, চায়ের পট। এটা হচ্ছে চকলেটের দোকান। বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আজকে যেহেতু সানডে, তাই আজকে ব্যাংক বন্ধ। আজকে ব্যাংকে গেছিলাম কিন্তু মানি এক্সচেঞ্জ করতে পারি নাই। এখানে বাজারে আসছি, একজনকে ব্রোকার পাইলাম, ওনার কাছ থেকে নিয়ে নিছি $100 বিনিময়ে 12,60,000 সোম। উনি হচ্ছে এখান থেকে দুইটা কলা নিল, দুইটা কলার দাম রাখলো 10,000, যেটা হচ্ছে প্রায় 100 টাকা। এখানে চিকেনের দাম হচ্ছে 35,000 সোম, যা বাংলাদেশ টাকায় প্রায় 350 টাকা। বিফের দাম চাইলো 80,000 সোম, যা বাংলাদেশ টাকায় প্রায় 800 টাকা। বেশি মনে হচ্ছে, সামারখান্দে তো আরো কম হওয়ার কথা। আচ্ছা, চিকেন ফ্রাই বিক্রি করতেছে। চিকেন ফ্রাই হচ্ছে 7,000 সোম কেজি। যদি 7,000 সোম কেজি হয় তাহলে তো অনেক কম দাম। আমি তো তাই তো বলি, আমি অবাক হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে 7,000 সোম পার কেজি, কিন্তু এটা আসলে 7,000 না, এটা হচ্ছে 70,000, যা হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় 700 টাকা কেজি। আমি নিছি 30,000 সোমের, যেটা 300 টাকার চিকেন ফ্রাই। এখানে হচ্ছে গ্রিল চিকেন বিক্রি করতেছে। গ্রিল চিকেন 45,000 সোম, যেটা হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় 450 টাকা। দেখি এখান থেকে একটা নেই, তাইলে আর আজকে মোটামুটি রান্না করা লাগবে না আমার। ভিতরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিল, এখন ফয়েল পেপারে পেঁচায় দিবে। এখন আসছে একটা ফলের দোকানে। ছোট স্ট্রবেরিটা বলতেছে 30,000 সোম, আর বড়টা বলতেছে 80,000 সোম। উনি 80,000 সোম দাম চাওয়ার পর আমি বলছিলাম 60,000 সোম, পরে হচ্ছে 70,000 রাজি হয়েছে। অ্যাপল যেগুলো আছে সবগুলোই হচ্ছে 35,000 সোম করে, যেটা হচ্ছে বাংলাদেশ টাকা প্রায় 350 টাকা কেজি। কিন্তু এই আপেলগুলো একদম ফ্রেশ, অনেক বড় সাইজ, একদম কিং সাইজ যেটা বলে। আমি এখান থেকে তিন রকমের তিনটা আপেল নিছি, আর তিনটা আপেলের ওজন হয়েছে প্রায় 1 কেজি 915 গ্রাম, যেটার দাম হয়েছে 32,000 সোম বা বাংলাদেশি 320 টাকার মতো। এখানে নাশপাতি হচ্ছে 25,000 সোম করে। এখান থেকে দুইটা নিলাম, দুইটার দাম আসছে প্রায় 11,000 সোম। মোটামুটি ভালোই বাজার সদাই করলাম, প্রায় 800 টাকার ফল কিনছি, তারপর চিকেন নিছি, গ্রিল চিকেন আর চিকেন ফ্রাই।